পশ্চিমা দেশের গ্যাং সংস্কৃতি ছড়িয়ে পড়ছে বাংলাদেশে, পরিচিত কিশোর গ্যাং নামে। গত এক দশকে কিশোর গ্যাং বা কিশোর অপরাধ বেড়েছে মারাত্মক আকারে। আইন শৃঙ্খলা বাহিনী এখন রীতিমতো হিমশিম খাচ্ছে এই কিশোর গ্যাংকে থামাতে গিয়ে। সুশীল সমাজের জন্য এক মূর্তমান আতঙ্কের নাম কিশোর গ্যাং। খুন, হত্যা, গুম, জমি দখল, চাঁদাবাজি, এমন কোনো জঘন্য কাজ নেই যা কিশোর গ্যাংয়ের দ্বারা হচ্ছে না। পাড়া মহল্লায় অলিতে গলিতে একেবারে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে এ সকল কিশোর গ্যাং দল। আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিত এদেরকে অ্যারেস্ট করছে, কিন্তু কিছুদিন পরেই কোনো অদৃশ্য শক্তি বলে আবার জামিনে মুক্তি পাচ্ছে এক একজন কিশোর গ্যাং লিডার। আর তখনই আরো ভয়ঙ্কর রূপে নিজেদের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে নিজ নিজ এলাকায়। কিন্তু আমাদের প্রশ্ন একটু ভিন্ন দিকে, কাদের ছত্রছায়ায় এরা এত বেপরোয়া হয়ে উঠছে আর কারাই বা এদেরকে পৃষ্ঠপোষকতা করছে? কয়েকটি কিশোর গ্যাংয়ের সক্রিয় সদস্যদের সাথে কথা হয় আমাদের। তাদের কাছ থেকে জানা যায় এ সকল গ্যাং তৈরির উদ্দেশ্য কি আর কারাই বা থাকে এদের ছত্রছায়ায়। জানা যায় এক একটি গ্যাং তৈরির পেছনে মূল উদ্দেশ্য থাকে এলাকায় আধিপত্য বিস্তার করা, মাদক ব্যবসা ও চাঁদাবাজির নিয়ন্ত্রণ করা। যার গ্যাং যত বড় তার ক্ষমতাও নাকি তত বেশি। আর এই গ্যাং তৈরির পেছনে থাকে স্থানীয় নেতা ও প্রভাবশালী মহলের পৃষ্ঠপোষকতা। বিশেষজ্ঞরা মনে করেন সন্তানদের প্রতি অবহেলা এবং খোঁজখবর না রাখা শিশুদের বিপথে যাওয়ার অন্যতম প্রধান কারণ। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে কিছু রাজনৈতিক ও প্রভাবশালীরা এদেরকে করে তুলছে বেপরোয়া। নিজেদের আধিপত্য টিকিয়ে রাখতেই তাদেরকে দিয়ে করানো হচ্ছে মাদক ব্যবসা, খুন, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন জঘন্যতম অপরাধ। আবার এদের বিরুদ্ধে মামলা হলেও মামলা চালিয়ে যান ছত্রছায়ায় থাকা এ সকল প্রভাবশালীরা। আর এভাবেই যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? পরবর্তী প্রজন্মের ভবিষ্যতই বা কি?